কোরবান অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা। কার নৈকট্য অর্জন করা? কার নৈকট্য? আল্লাহর নৈকট্য অর্জন করা। কোরবান কাকে বলা হয়? আল কোরবানু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা। কোরবানি ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। আল্লাহর নৈকট্য মানে কি? আল্লাহর কাছাকাছি, নিকটবর্তী হওয়া যায়। এটা হচ্ছে কোরবানি। ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শারঈ তরিকায় যে পশুগুলি তাকবীরের সহিত জবে করা হয়, তাকেই বলা হয় কোরবানি। সকালবেলায় রক্তিম সূর্য উদিত হওয়ার পর পশু জবাই করা হয় বলে এই দিনকে বলা হয় ইয়াউমুল আযহা। ইয়াউমুল আযহা, সকাল সকাল পূর্বাহ্নে জবাই করার দিন। যেমন ওয়াদ্দুহা, দোহা শব্দের অর্থ কি? শপথ, পূর্বাহ্নের শপথ, সকালবেলার শপথ। সকাল সকাল জবাই করা হয় বলেই এই দিনটাকে বলা হয় ইয়াউমুল আযহা। যদিও আমাদের দেশের কোরবানি, আমরা কোরবানি সারতে সারতে দুপুর পার হয়ে যায়, ঠিক না? ঈদুল আজহার দিন আমরা পশু কাটতে কাটতে আমাদের 12টা পার হয়ে যায়, অথচ শব্দ কিন্তু হচ্ছে ইয়াউমুল আযহা, পূর্বাহ্নের সকালবেলার দিন। সকালবেলা কি কর্ম? পশু জবাই করা। সালাত, সিয়াম, জিহাদ যেমনি করে পূর্ববর্তী জাতিদের উপরে ফরজ ছিল, তেমনি করে এই আমলগুলি আমাদের উপরে ফরজ। পূর্ববর্তী জাতির উপরে কিন্তু সালাতের বিধান ছিল। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, ইহুদিরাও কিন্তু নামাজ পড়ে, বলেছিলাম না? কিন্তু তাদের নামাজে কি নাই? রুকু নাই। কি নাই? এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য আলাদা বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। রোজার বিধান, সিয়ামের বিধান পূর্ববর্তী সকল নবীদের উপর ছিল। কারোর উপরে একদিন ছিল, কেউ 2 দিন ছিলেন, কেউ 1 মাস ছিলেন, 2 মাস ছিলেন, কিন্তু তাদের সালাত সিয়াম কেমন ছিল আমাদেরকে তা জানানো হয়নি। সালাত সিয়াম যেমনি করে পূর্ববর্তী নবী এবং তাদের উম্মতের উপরে ছিল, তেমনি করে উম্মতি মুহাম্মদের উপরও আছে। এবং পূর্ববর্তী নবীদের উপরে তেমনিভাবে কোরবানির বিধান ছিল, আর এই কোরবানির বিধান উম্মতি মুহাম্মদের উপরেও রয়েছে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা কি? ইসলাম। তাহলে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম। আদম আলাইহিস সালামের ধর্মের নাম কি ছিল? কথা বলেন না, কি ছিল? ইসলাম। মুসা আলাইহিস সালামের, নূহ আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালামের। তাহলে সকল নবীর জীবন ব্যবস্থাই ছিল ইসলাম। তাহলে ইসলামের একটা বিধান সবাই তো পাবে, হয়তো কারো ভাগে কম পড়বে, কারো ভাগে বেশি পড়বে। বাংলাদেশের একটা সংবিধান আছে, জানেন তো? মাঝে মধ্যে সংস্কার হয়। আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের আমলে বারবার আসমানি কিতাব সংস্কার করে পাঠাইছেন। আল্লাহর কনস্টিটিউশন শুধু সংস্কার করছেন, সংস্কার করছেন। সর্বশেষ আল্লাহ তাআলা সিলমোহর মেরে দিয়েছেন কোরআনুল কারিম দিয়ে যে এই কনস্টিটিউশন, সংবিধান আর লাড়ানোর ক্ষমতা কারো নাই। সকল জাতির উপরে কোরবানির বিধান ছিল, যেহেতু সকল নবী এবং উম্মতের জীবন ব্যবস্থাও ছিল ইসলাম। খ্রিস্টান নামে কোনো ধর্ম ছিল না, ইহুদি নামেও কোনো ধর্ম ছিল না, হিন্দু নামেও কোনো ধর্ম ছিল না। আল্লাহ তাআলার প্রেরিত একমাত্র জীবন ব্যবস্থার নাম কি? আর বাকি যা কিছু মানুষ তৈরি করেছে সব হচ্ছে শয়তানের দেওয়া। কার দেওয়া? একটাও আল্লাহর দেওয়া নয়, বিশ্বাস করেন, একটাও আল্লাহর দেওয়া নয়। আচ্ছা বলেন তো, আদম আলাইহিস সালামের কালিমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, ঠিক আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ সকল নবীর কালিমা ছিল। কোন নবী কিন্তু একথা বলে না, লা রব্বা ইল্লাল্লাহ, একথা বলে নাই। লা খালিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, এই কালিমা কারোই ছিল না। সকল নবীদের কালিমাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বর্তমান পৃথিবীর দিকে তাকান, বর্তমান পৃথিবীরও এই যে অন্যান্য সব ধর্মেও কোরবানির বিধান আছে, যদিও তারা সেটাকে কোরবানি না বলে বলি দেওয়া বলে। কি বলে? আমাদের দেশেও হয়, হিন্দুরা তাদের কালী পূজার সময় কি করে? পাঁঠা বলি দেয় না? তাদেরও পশু, তাদেরও নির্দিষ্ট দিন পশু জবাই করে আনন্দের দিন আছে। তেমনিভাবে খ্রিস্টানদেরও রয়েছে, ইহুদিদেরও রয়েছে, তেমনিভাবে মুসলমানদেরও রয়েছে। আর এই বিধানটা যেহেতু পূর্ববর্তী আল্লাহ তাআলা পূর্বেই নাজিল করেছেন, সবার উপরে আছে, থাকার কারণেই তারা সেই কোরবানির বিধানটাকে বিকৃত করেছে, কিন্তু ইসলাম এই বিধানটাকে ঠিকঠাক রেখেছে। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, সূরা হজ আয়াত নং 34, আল্লাহ তাআলা বলেন, "ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।" আর আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান রেখেছিলাম, কোরবানির নিয়ম রেখে দিয়েছিলাম, যাতে করে তারা পশু জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করতে পারে। যাতে তারা, আমি কোরবানির বিধান এই জন্য রেখেছিলাম, তারা যাতে পশু জবাইয়ের সময় কার নাম স্মরণ করতে পারে? আল্লাহর নাম স্মরণ করতে পারে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, ওই সকল পশু, যেই পশুদের মধ্যে আমি তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। অতএব আল্লাহ এখানে আবার বুঝাচ্ছেন, যে কোনো পশু একটা জবাই করলেই হবে না, যেই পশুর ভিতরে তোমাদের জন্য রিজিক আছে, ওই পশু জবাই করার সময় কার নাম স্মরণ করবে? আল্লাহর নাম স্মরণ করবে। আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, অর্থ আছে, সুন্দরবন থেকে একটা বাঘ ধরে এনে জবাই করলে কি কোরবানি আদায় হয়ে যাবে? হয়ে যাবে? আপনার অর্থবিত্ত অনেক বেশি, সবচাইতে বড় প্রাণী হাতি এনে জবাই করে দিলে কোরবানি হবে? সমুদ্র থেকে একটা তিমি মাছ ধরে আনলে জবাই করে দিলে কোরবানি আদায় হবে? না, আল্লাহ তাআলা বলতেছেন, যেই পশুতে তোমাদের জন্য রিজিক রয়েছে, ওই পশু জবাই করো। আর জবেহের সময় কার নাম স্মরণ করো? আল্লাহর নাম স্মরণ করবে। কিভাবে স্মরণ করবে আল্লাহ সেটাও বলে দিচ্ছেন। কারণ মানুষ জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করে ঠিক আছে, কিন্তু মনে মনে আরো বহু কিছু নিয়ত করে রাখে। যেমন কাবার মুশরিকরা বলতো, আল্লাহর নামেই তো জবাই করলাম, কিন্তু দেবদেবী মাধ্যম। দেবদেবী কি? মাধ্যম। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ। শোনো বান্দা, পশু জবাই করার সময় মনে রাখবে, তোমাদের ইলাহ তো একজন। কয়জন? অন্য কারো নামে জবাই করা যাবে? জবাই করা যাবে? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও কোরবানি করা যাবে? যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার নামে করছেন? আল্লাহর নামে করছেন না? তো আমরা কেন মুহাম্মদের নামে করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দেখাই দিয়েছেন, আল্লাহর নামে কোরবানি করো। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ফালাহু আসলিমু, আর তোমরা কোরবানির পশু সহকারে আল্লাহর নিকট আত্মসমর্পণ করো। কার মতো? সেই ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছিল, তোমরাও সেইভাবে ফালাহু আসলিমু, আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, আর যারা এইভাবে আল্লাহর নামে পশু জবাই করবে, আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে, ওয়াবাশশিরিল মুখবিতিন, ও নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। আল্লাহু আকবার। দেখেন, এই আদম আলাইহিস সালাম থেকেই কোরবানির এই বিধান মানব জাতির উপরে প্রচলিত রয়েছে। এটা হুট করেই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় নাই। আল্লাহ এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে বলে নাই যে, "ও মুহাম্মদের উম্মতেরা, তোমরা কোরবানি করো", এই কথা বলে নাই। এই কোরবানির বিধান আদম আলাইহিস সালাম থেকে চলমান।